চীনের বাদশা Guldi, তার জন্য করতালি যায় দর্শকদের কাছ থেকে।
বর্তমান সময়ে ট্যাপ টেনিসের অন্যতম সেরা তারকা সেই জ্বীনের বাদশা Guldi, তিনি কিন্তু মাঠে প্রবেশ করেছেন এখন।
মহাতারকা আমি বলবো,
আচ্ছা, একটি কথা
তিনি কিন্তু জন্মগ্রহণটা করেছেন এবং জন্মগ্রহণের পর থেকেই কিন্তু একেবারেই তৃণমূল পর্যায় থেকে তিনি কিন্তু ক্রিকেটের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত রয়েছেন।
আসলে নিজে এসে এবং আম্পায়ারিং করে কিন্তু ধন্য করেছেন মোসলেমউদ্দিন শিপন,
এবার Guldi, আছো কি কেউ জিনের বাদশাকে আটকানোর? না না না, গুলডিকে এমন বল দিবেন তিনি পাপার পানিশমেন্টটা দিবেন না। কেমন করে হয় আলামিন স্যার?
আসলে একটি গুলডিময় ছক্কা একটি
কারণ তারা কিন্তু ভাড়া খরচ করে সময় খরচ করেছেন।
শাওন, তাকে কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে গণধোলা।
Back to back.
আবার বাউন্ডারি, the man বাদশা Guldi. শাওন দৌড় শুরু করলেন বোলিং প্রান্তে, ওভার the উইকেটে আবারও
Yes, another one, another great six.
hat trick করেছেন, কিন্তু এইবার বলুন তাকে আচর ধরানোর জন্য যদি আজকে জনাব খালেদ মাসুদ পাইলট স্যার থাকেন, জনাব মাসুদুর রহমান মুকুল স্যার থাকেন।
থেকে অনেক কষ্ট করে মানুষ কিন্তু এই ধরনের খেলা দেখার জন্য কিন্তু আসে। Yes, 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 another one.
আহ দারুণ
আমি চাঁদপুর টিভির এত ক্যামেরাম্যান আছেন, তারা যাতে এগুলো ভিডিও করেন, কারণ আমরা স্মরণীয় করে রাখতে চাই আজকের এই মেগা Final.
ওই কিং শুকুর, তিনিও কিন্তু পরের বল এবার কিন্তু ঘুরিয়ে দিয়েছেন লং লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
ওয়ান বাউন্সে কবজির মোচড়ে অনবদ্য তার ব্যাটিং ডিসপ্লে, এক্সিলেন্ট ব্যাটিং চীনের বাদশা Guldi.
ওয়ান
এরকম দর্শক উপস্থিত হয়েছে, যদি বলতেন আলামিন স্যার।
পরের বল হাঁকিয়েছেন, দেখা যাক।
Guldi
তবে নো বলের সংকেত, জিনের বাদশা Guldi, তার হাইট যেমন, তাকে যদি তেমন বলটা দেন প্রপার পানিশমেন্ট আপনাকে দিবেই। তবে এই মুহূর্তে নান্দনিক আরো একটি সিক্স ওই সেই জিনের বাদশা গুলডির কাছ থেকে, তবে তিনি 6 হাঁকিয়েছেন। আবারও what a Vicky, oh my God, the man on fire.
আরো একটি গুলডিময় সিক্স, যাকে বলে একবারে বিশাল six.
What an excellent shot this is.
14 বল থেকে 47 রানে পৌঁছে গিয়েছে। পাঠিয়েছি, দেখো জিনের আচর সেখানে আছে কিনা। যাই হোক, পরবর্তী বল আবারও কভার অঞ্চল দিয়ে 4টি রান, অনবদ্য অর্ধশত চীনের বাদশা Guldi.
Yes,
একটা হাততালি চাই দর্শকদের কাছ থেকে।
আর
Guldi কিন্তু 51 রানে পৌঁছে গেছেন। Guldi তিনি কিন্তু ব্যক্তিগত 51 রানে পৌঁছে গেছেন, অর্ধশত রান কিন্তু করতে সমর্থ হয়েছেন।
অর্থাৎ
চমৎকার ব্যাটিং পারফরম্যান্স ওই Guldi.
ও ওয়াও,
এবার কিন্তু কাভার অঞ্চল দিয়ে হাঁকিয়েছেন, একবারে এক্সট্রা কাভারের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ছক্কা।
back to back six.
আসলে গুলডির কাছে যেন 4-6 মারা যেন।
মোস্তাকিম হোসাইন হাসিব তিনি কিন্তু এই মুহূর্তে বোলিং প্রান্তে, আবারও 4টি রান, কি দারুণ তার ব্যাটিং জিনের বাদশা Guldi. এবার কিন্তু আউটের সংকেত।
আরো একটি উইকেটের পতন, Guldi কিন্তু আউট হয়ে গেলেন। Guldi 97 রানের মাথায় তিনি আউট হয়ে গেলেন।